এখন আমরা স্রষ্টার অস্তিত্বের প্রমাণে কোরআনের দুইটি আয়াত উল্লেখ করব। কেউ বলতে পারে, আমি তো স্রষ্টার অস্তিত্বেই বিশ্বাস করি না, তাহলে কিভাবে কোরআনের আয়াতের মাধ্যমে দলিল পেশ করবেন? আল্লাহ তাআলা কোরআনে যে যৌক্তিক দলিল দিয়েছেন তা আপনাদের সামনে পেশ করছি। বলছি না আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং আপনি বিষয়টি মেনে নিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। তারা কি কোনো কারণ ছাড়া শূন্য থেকে সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা, নাকি তারা আসমান ও জমিন সৃষ্টি করেছে? আসলে তারা বিশ্বাসী নয়। এখানে যুক্তির নিরিখে কেবল তিনটি সম্ভাবনা হতে পারে। এক, আমরা কোনো কারণ ছাড়া শূন্য থেকে সৃষ্টি হয়েছি। এটা অসম্ভব। কিভাবে কোনো কারণ ছাড়া শূন্য থেকে আমাদের সৃষ্টি হতে পারে? দুই, আমরা নিজেরাই নিজেদেরকে সৃষ্টি করেছি। এটাও অসম্ভব। আমরা অস্তিত্বে আসার পর একসময় ধীরে ধীরে বার্ধক্যের কারণে দুর্বল হতে থাকি, শক্তি ধরে রাখতে পারি না। তাহলে কিভাবে আমরা নিজেদের অস্তিত্বের পূর্বে নিজেদেরকে সৃষ্টি করব? তিন, আমাদের সৃষ্টির পিছনে কারণ রয়েছে, আর যুক্তির নিরিখে এই তৃতীয় সম্ভাবনাটি টিকে থাকে। কিন্তু এ সম্পর্কে আয়াতটি নীরব রয়েছে, কারণ এটি স্বতঃসিদ্ধ বিষয়। সুতরাং আমাদের সৃষ্টির পিছনে কারণ রয়েছে। আপনি বলবেন, আমি আমার পিতার বীর্য ও মাতার ডিম্বাণু থেকে সৃষ্টি হয়েছি। ঠিক আছে, তাহলে এই কারণটা কে সৃষ্টি করেছে? আপনি বলবেন, আপনি এভাবে আদম আলাইহিস সালাম পর্যন্ত চলে যাবেন আপনার বিশ্বাস অনুযায়ী, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আর আমি বলবো, আমরা এককোষী জীব থেকে বিবর্তিত হয়েছি। না না, যেভাবেই আপনি মানবজাতির উৎপত্তির ব্যাখ্যা করেন না কেন, কারণের এই ধারাবাহিকতা নির্দিষ্ট একটি পর্যায়ে থামতে হবে। যদিও ওই নির্দিষ্ট পর্যায় সম্পর্কে আমাদের বিতর্ক থাকতে পারে, তবে এমন একটা পর্যায়ে থাকতেই হবে, একটা সূচনা পয়েন্ট থাকতে হবে। কারণের ধারাবাহিকতা অনন্ত হতে পারে না, কারণের অনন্ত ধারাবাহিকতা অসম্ভব। আপনি বলতে পারেন, কেন কারণের ধারাবাহিকতা অনন্তকাল পর্যন্ত চলতে পারে না? আমি বিষয়টি মানতে পারছি না। এটা আপনার সমস্যা। আপনি এমন যৌক্তিক ও স্বতঃসিদ্ধ বিষয়কে মানছেন না, যার জন্য কোনো প্রমাণ পেশ করার প্রয়োজন হয় না। কোনো ঘটনার পিছনে অসীম সংখ্যক কারণ থাকা বা কারণের ধারাবাহিকতা অনন্ত পর্যন্ত চলতে থাকা অসম্ভব। এটা অনন্ত পর্যন্ত চলতে থাকলে পরিশেষে কিছুই ঘটবে না। এক্ষেত্রে যদি আমরা একটি চূড়ান্ত ও স্বয়ংসম্পূর্ণ কারণের অস্তিত্ব না মানি, যিনি নিজে কারণহীন এবং সৃষ্টির উৎস, তাহলে কখনোই মহাবিশ্ব এবং আমাদের অস্তিত্ব সম্ভব হতো না। কিভাবে? আমি আপনাকে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। ধরুন একজন বন্দীকে মুক্ত করার আদেশ দেওয়া হয়েছে।
যে সৈনিক বন্দীকে পাহারা দিচ্ছিল সে বলল, আমি আমার অফিসারের আদেশ ছাড়া বন্দীকে মুক্ত করতে পারি না। অফিসার বলল, আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি ছাড়া আদেশ দিতে পারি না। ঊর্ধ্বতন কর্মকর্তারও একই কথা, আমার উপরও একজন আছেন, তার অনুমতি ছাড়া আমি কিছুই করতে পারি না। এভাবে যদি প্রত্যেকে বলে আমার উপর একজন আছেন, আর এ ধারা শেষ না হয়, তাহলে বন্দীকে কখনোই মুক্ত করা সম্ভব হবে না। কিন্তু যদি বাস্তবে দেখা যায় বন্দী মুক্তি পেয়েছে, তাহলে নিশ্চয়ই কোথাও গিয়ে এ ধারা থেমেছে। কোনো একজন নিজের সিদ্ধান্তে আদেশ দিয়েছেন, যিনি অন্য কোনো ব্যক্তির অনুমতির অপেক্ষা করেননি। অনুরূপভাবে আমাদের অস্তিত্বের কারণের ধারাবাহিকতা যদি অনন্ত পর্যন্ত চলতে থাকে, তাহলে আমাদের অস্তিত্বই সম্ভব হতো না। যেহেতু আমাদের অস্তিত্ব আছে, সুতরাং আমাদের অস্তিত্বের কারণের ধারাবাহিকতা এমন একটি কারণে যেয়ে থেমেছে যিনি নিজে চূড়ান্ত, স্বয়ংসম্পূর্ণ, কারণহীন এবং সৃষ্টির উৎস। আমরা আয়াতে আবার ফিরে আসি। তারা কি কোনো কারণ ছাড়া শূন্য থেকে সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা, নাকি তারা আসমান ও জমিন সৃষ্টি করেছে? আসলে তারা বিশ্বাসী নয়। সুতরাং আসমান ও জমিনের ক্ষেত্রেও একই কথা। মানবজাতি আসমান ও জমিন সৃষ্টি করেনি, আসমান ও জমিন নিজেকে নিজে সৃষ্টি করেনি, এবং আসমান ও জমিন কোনো কারণ ছাড়া শূন্য থেকে সৃষ্টি হয়নি। সুতরাং এর একজন স্রষ্টা আছেন। নাস্তিক বলবে, যদি এমন একটি কারণ আছে মেনে নেওয়া হয়, তাহলে আপনারা তাকে স্রষ্টা বা আল্লাহ বলেন কিসের ভিত্তিতে, এবং তার অনেক গুণাবলীর দাবি করেন কিভাবে? উত্তর, আমাদের পূর্বের আলোচনার মাধ্যমে শুধু প্রথম কারণ প্রমাণিত হয় না, বরং তিনি সৃষ্টির জন্য এই কারণ সৃষ্টি করার মাধ্যমে প্রমাণিত হয় ইচ্ছা, ক্ষমতা ও জীবনের সিফাত তার আছে। তিনি তার ইচ্ছার মাধ্যমে সৃষ্টি করার ইচ্ছা করেছেন এবং ক্ষমতার মাধ্যমে নিজ ইচ্ছাকে বাস্তবায়ন করেছেন। আর যদি তিনি নিজে জীবিত না হতেন, তাহলে সৃষ্টিজীবকে জীবন দিতে পারতেন না। কারণ যে ব্যক্তির কাছে কোনো কিছু না থাকে বা যে ব্যক্তি কোনো কিছুর অধিকারী না, সে অন্যকে তা দিতে পারে না। তাছাড়া প্রথম কারণ কখনো জড় হতে পারে না। জড়বস্তু নিজে নিজে কিছু করার ক্ষমতা রাখে না। তিনি যেহেতু প্রথম কারণ, তার পূর্বে কিছুই ছিল না, সুতরাং তিনি অন্য কোনো কিছুর প্রভাব ছাড়া নিজে নিজেই কারণ সৃষ্টি করেছেন। আমাদের চারপাশের সব কিছুর অস্তিত্ব অন্য কিছুর উপর নির্ভরশীল। মনে করুন গ খয়ের উপর নির্ভরশীল, আবার খ কয়ের উপর নির্ভরশীল। এভাবে যদি অনন্ত পর্যন্ত চলতে থাকে, তাহলে কোনো কিছুর অস্তিত্ব সম্ভব হতো না। কিন্তু কেউ দাবি করতে পারে সব কিছু পরস্পর একে অপরের উপর নির্ভরশীল। যেমন এখানে ক আবার গয়ের উপর নির্ভরশীল। আসলে এটা অসম্ভব, কারণ এখানে ক অস্তিত্বে আসার পূর্বে গয়ের কোনো অস্তিত্বই ছিল না। তাহলে কিভাবে গ কয়ের অস্তিত্বের কারণ হবে? সুতরাং এমন একজন মহান সত্তার অস্তিত্ব থাকতে হবে যিনি অন্য কিছুর উপর নির্ভরশীল নন, এবং তিনি হবেন অনাদি, অনন্ত, স্বয়ংসম্পূর্ণ এবং সৃষ্টির উৎস, যিনি অন্য কিছুর প্রভাবে পরিবর্তিত হবেন না। কারণ এই গুণাবলীর কোনো একটি না থাকলে তিনি নির্ভরশীল হয়ে পড়বেন।
একটু পরে যখন আমরা সৃষ্টির নিপুণতা সম্পর্কে আলোচনা করব, তখন স্রষ্টার অন্যান্য গুণাবলীও প্রমাণিত হবে। আর এই সকল গুণাবলীর অধিকারী স্রষ্টাকে আমরা ইসলামের পরিভাষায় আল্লাহ বলি। এখন যদি নাস্তিক বলে বিজ্ঞান হয়তো ভবিষ্যতে প্রাণের অস্তিত্বের কারণ আবিষ্কার করবে, আমরা বলবো বিজ্ঞান যত কিছুই আবিষ্কার করুক না কেন কখনো আবিষ্কার করতে পারবে না কোনো কারণ ছাড়া শূন্য থেকে প্রাণের সৃষ্টি হয়েছে, অথবা প্রাণ নিজেকে নিজে সৃষ্টি করেছে, অথবা প্রাণ অস্তিত্বে আসার পিছনে অসীম সংখ্যক কারণ রয়েছে।